বাংলাদেশ ক্রিকেটে কিছু নাম শুধু ইতিহাস নয়, অনুভূতি। আর সেই অনুভূতির সবচেয়ে বড় প্রতীক মাশরাফি বিন মর্তুজা, একজন মানুষ যাকে আমরা শুধু ক্যাপ্টেন বলি না, বলি বিশ্বাস। নড়াইলের সেই সাধারণ ছেলে যার স্বপ্ন ছিল একটাই, দেশের জন্য কিছু করা। কিন্তু সেই স্বপ্নের পথে ছিল হাজার রাস্তা, আর প্রতিটা রাস্তায় ছিল কাঁটা। হাঁটু ভাঙে, শরীর ভাঙে, কিন্তু মাশরাফি নামের পাহাড়টা ভাঙে না। নবার অপারেশন। একজন সাধারণ মানুষ হয়তো একবারেই হাল ছেড়ে দেবে, কিন্তু মাশরাফি, তিনি হার মানেননি কখনো। তিনি বলেছিলেন যে বাংলাদেশের জার্সি গায়ে দেওয়ার অনুভূতি ব্যথার থেকেও বড়। আর সেই দৃঢ়তায় ভর করেই তিনি হয়ে উঠেছিলেন নড়াইল এক্সপ্রেস, যে প্রতিবার বল হাতে দৌড়নোর সময় শুধু উইকেট আনতেন না, আমাদের আত্মবিশ্বাস ফিরিয়ে আনতেন। বাংলাদেশ যখন বড় ম্যাচে কাঁপত, টিম যখন দিশেহারা, তখন সামনে থেকে দাঁড়িয়ে বলা একজন ছিল, লড়াই করো, শেষ বল পর্যন্ত লড়াই করো। সেই মানুষটি মাশরাফি। তার ক্যাপ্টেন্সির হাত ধরেই বাংলাদেশ ক্রিকেট পেল নতুন গর্জন, নতুন ভয়হীনতা, নতুন ডিএনএ। অবিরাম পরিশ্রম, সততা আর নেতৃত্ব, যেখানে স্বার্থ ছিল না, ছিল শুধু দেশ। কিন্তু মাশরাফি শুধু মাঠের নায়ক নন, তিনি বাস্তব জীবনেরও নায়ক। নড়াইলের মানুষের পাশে দাঁড়ানো, হাসপাতাল তৈরি, সাহায্য করা, মানুষের দুঃখে এগিয়ে যাওয়া, এগুলো এমন কাজ যা ক্যামেরা দেখে না, কিন্তু মানুষ অনুভব করে। মাশরাফি আমাদের শিখিয়েছেন, হিরো মানে শুধু ট্রফি না, হিরো মানে হাল না ছাড়া। হিরো মানে নিজেকে হাজারবার ভেঙে শুধু দেশের জন্য আবার দাঁড়ানো। আজ আমরা যখন বাংলাদেশের ক্রিকেট দেখি, যে আগ্রাসন দেখি, যে ভয়হীনতা দেখি, তা শুরু হয়েছিল একজন মানুষের হাত ধরেই, একজন যার নাম মাশরাফি। শেষে একটা কথা, মাশরাফি হয়তো একদিন মাঠ ছাড়বেন, কিন্তু হৃদয় থেকে কখনো নয়, কারণ তিনি শুধু একজন ক্রিকেটার নন, তিনি আমাদের বাংলাদেশের সাহস। মাশরাফি বিন মর্তুজা একজন মানুষ যিনি নিজেকে নয়, দেশের জন্য কিংবদন্তি হয়েছেন।